হ্যালো বন্ধুরা, Swastayanir Ranna Ghar তোমাদের সকলকে আবারও স্বাগত। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আজ তোমাদের সাথে দারুণ মজার একটা পায়েসের রেসিপি শেয়ার করতে চলেছি। আর এই পায়েসটা আমি কী দিয়ে তৈরি করেছি জানলেও অবাক হবে, তাই ভিডিওটি না টেনে দেখতে থাকো। আশা করছি এই পায়েসের রেসিপিটি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো এখানে আমি কি নিয়েছি, অনেকে চিনতে পেরেছো, আবার অনেকে কেউ কিন্তু চিনতে পারোনি। তো আমি বলে দিচ্ছি, এগুলো হলো শ্যামা চাল। কাউন যারা চিনে থাকো, কাউনের মতো দেখতে হলেও কাউন হয় অনেকটা হলদে আর এগুলো হয় সাদা। তো যাই হোক, এখানে আমি এক কাপ এই শ্যামা চাল নিয়ে নিলাম। এবারে এই শ্যামা চালগুলোকে এবার খুব ভালো করে ধুয়ে আমি আমি বিশ মিনিটের মতন একটু ভিজিয়ে রেখে দেব। তারপরে দেখো বিশ মিনিট বাদে আমি ফিরে এলাম। তো দেখতেই পাচ্ছ খুব ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, অনেকটা ফুলে গেছে। এবারে আমি এখানে প্রায় দেড় লিটারের মতন আমি বসিয়ে দিয়েছি। দুধটাকে খুব ভালো করে জাল দিয়ে একটু ঘন করে নেব। তো দেখতেই পাচ্ছ এখনও দুধের বলকটা উঠেনি। তো আমি খুব ভালো করে দুধটাকে ফুটিয়ে নিয়ে যখন দু তিনবার দুধের বলকটা যখন উঠে আসবে তখন আমি কিছুটা দুধ আলাদা করে রেখে দেব। আলাদা করে রেখে এর মধ্যে আমি খেজুর গুড় ভিজে রেখে দেব। তো দেখতেই পাচ্ছ আমি আলাদা করে কিছুটা দুধ, প্রায় এক কাপের মতন দুধ কিন্তু আমি আলাদা করে রেখে দিলাম। এবারে দুধটাকে আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেবার পর তারপর দেখতেই পাচ্ছ দুধটা খুব ফুটছে। তারপর এবারে আমি এই শ্যামা চালগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। শ্যামা চাল সাধারণত উপোসের ক্ষেত্রে এই শ্যামা চাল ব্যবহার করা হয়। শিব পুজোর ক্ষেত্রে হোক বা যে কোনো উপবাসের দিন এগুলো রান্না করে খাওয়া হয়। তো দেখো আজ আমি এগুলো দিয়ে পায়েসের রেসিপি শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, ধুয়ে রাখা শ্যামা চালগুলো দিয়ে এবারে আমি ক্রমাগত নাড়তে থাকবো, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। তো দেখতেই পাচ্ছ বেশ কিছুক্ষণ নেড়ে নেবার পর, বেশ কিছুক্ষণ বলতে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতন আমি নেড়ে নেবার পর দেখতেই পাচ্ছ অনেকটা ঘন হয়ে গেছে, অর্থাৎ শ্যামা চালগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। আরও কিন্তু ঘন করতে হবে, যত ঘন করা হবে এই শ্যামা চালের পায়েসটা কিন্তু খেতে ততটাই সুস্বাদু হবে। তো দেখতেই পাচ্ছ সেদ্ধ হয়ে প্রায় ঠকঠক হয়ে গেছে। এবারে আমি সেই দুধের মধ্যে মানে খেজুর গুড় যে ভিজে রেখেছিলাম, তো খেজুর গুড়টাকে খুব ভালো করে একদম গলিয়ে নিয়েছিলাম। এবার অল্প অল্প করে এবারে আমি এই পায়েসের মধ্যে দিয়ে দিচ্ছি। একবারে কিন্তু দেওয়া যাবে না, তাহলে কিন্তু দুধ ফেটে যেতে পারে। বন্ধুরা এই পর্যায়ে চুলার আঁচ একদম লোতে রেখে খেজুর গুড় ভেজানো দুধটা দিয়ে একটু নেড়ে নিয়ে তারপর কিন্তু নামিয়ে নেব। খুব একটা বেশি ফোটানো যাবে না, যখন একটু ফুটতে শুরু করবে তখন এগুলোকে আমি নামিয়ে নেব, মানে ফ্লেমটাকে অফ করে দেব। ঠান্ডা হলে অনেকটা কিন্তু জমে যাবে, দেখতে পাচ্ছ অনেকটা এখন লিকুইড জমে গেলে অনেকটাই কিন্তু ঘন হয়ে যাবে। তো দেখো এভাবে করে আমি ফ্লেমটাকে অফ করে দিয়ে সার্ভ করে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা আমি এবারে আমি নামিয়ে নিচ্ছি।
খেজুরের গুড় দিয়ে তোমরা এই শ্যামা চালের পায়েস একবার করে দেখতে পারো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর শীত তো শেষই, তো খেজুরের গুড় থাকতে থাকতে এখনও বাজারে খেজুর গুড় পাওয়া যাচ্ছে। খেজুর গুড় থাকতে থাকতে একবার এই শ্যামা চালের পায়েস তোমরা একবার বানিয়ে দেখো। আর সারা বছর তো শ্যামা চালের পায়েস বাতাসা দিয়ে আমরা করে থাকি, একবার খেজুর গুড় থাকতে থাকতে বানিয়ে দেখো, ভালো লাগবে আশা করছি। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি আমার পরবর্তী কোনো ভিডিও নিয়ে।